দশ হাজার টাকার নোটে কয়টা শূন্য থাকে? গুইনা গুইনা বলবেন, দশ সেকেন্ড সময় পাবেন। এক।
দশ হাজার।
হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি। তো আমার সাথে একজন আপু রয়েছে, চলুন তার সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম তানজিল আক্তার সুমা।
তানজিল আক্তার সুমা। কি করেন আপনি?
আমি গৃহিণী।
গৃহিণী। তো আপনার জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি আপনি এই তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি বিজয়ী এবং আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
কতটুকু প্রস্তুত?
পুরোপুরি।
পুরোপুরি প্রস্তুত আছে দর্শক, দেখি পুরোপুরি প্রস্তুত শেষ পর্যন্ত থাকতে পারে কিনা। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে সাপ দেখছেন?
হ্যাঁ, দেখছি।
কোন সাপ বেশি দেখছেন?
ঢাকা শহরে খুব কমই দেখা যায়, যে গাছে যে একটা সাপ থাকে না সবুজ, ওইটা একটু দেখা যায়, আর কোনো।
ওইটা একটু দেখা যায়।
হ্যাঁ
আপনি চিড়িয়াখানায় যান নাই কখনো?
হ্যাঁ, গেছি।
সাপ দেখছেন না?
হ্যাঁ, চিড়িয়াখানায় আছে তো সাপ।
কয়দিন আগে তো রাসেল ভাইপার আসছিল, দেখছিলেন?
না, দেখি নাই আমি।
দেখা হয় নাই তার সাথে?
না, এমনি দেখ সরাসরি দেখা হয়নি, টিভিতে দেখা হয়েছে।
দেখা হইলে কি করতেন?
কি করবো, ভয়ে দৌড় দিব আর কি। ওটা কামড় দিলে তো মানুষ মারা যায়।
কেউ মারতেন না? মারতেন না ওইটারে?
না না না, আমার অত সাহস নাই ভাই সাপ মারার।
ভয়ে দৌড় দিতেন।
হ্যাঁ, ভয়ে দৌড় দিতাম।
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে সাপ কোন সাপের মুখ তার বডির সাথে টাচ করলেই মারা যায়?
নোকিয়া ফোনের সাপ গেমস যেটা
নোকিয়া ফোনে যে সাপ গেমসটা খেলা হয় ওইটা বডির সাথে টাচ লাগলেই মারা যায়।
গেমস খেলা হয়, হ্যাঁ সেটা। হ্যাঁ হ্যাঁ, মারা যায়।
রাইট, রাইট, একদম রাইট। নোকিয়া ফোনের টাচ ফোনের যে ওই সরি নোকিয়া ফোনের যে সাপ খেলাটা আছে ওইটার সাপ তার মুখের সাথে বডির টাচ লাগলেই মারা যায়। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে টাকা, টাকা পয়সা তো মানুষের খুবই আগ্রহের বিষয়, তাই না?
হুম।
প্রশ্নটা হচ্ছে দশ হাজার টাকার নোটে কয়টা শূন্য থাকে? গুইনা গুইনা বলবেন, দশ সেকেন্ড সময় পাবেন। এক।
দশ হাজার টাকার নোটে
কয়টা শূন্য থাকে? দুই।
দশ হাজার টাকার নোটে কোনো নোট নাই। দশ হাজার টাকার কোনো নোট নাই।
দশ হাজার টাকার নোট নাই?
না না, দশ হাজার টাকার তো কোনো নোট নাই।
আপনি কি শিওর?
হ্যাঁ শিওর, এক হাজার টাকার নোটের পরে তো আর কোনো নোট নাই।
রাইট রাইট, একদম রাইট। দশ হাজার টাকার নোটে কোনো মানে বাংলাদেশে দশ হাজার টাকার কোনো নোট নাই। এটা হয়তো অন্য কোনো দেশে আছে কিন্তু বাংলাদেশে এখনো তৈরি হয় নাই। তো আপনি দুইটার মধ্যে দুইটা বেড়ে গেছেন, আপনার জন্য পুরস্কার রেডি। আপনি তিন নম্বর প্রশ্নের জন্য প্রস্তুত?
ইয়েস, প্রস্তুত।
এটা পারলেও পুরস্কার, না পারলেও পুরস্কার। তিন নম্বর প্রশ্নটা হচ্ছে খারাপ ছেলে বা খারাপ মেয়েদেরকে কোন সংখ্যা দ্বারা বোঝানো হয়?
খারাপ ছেলে বা খারাপ মেয়েদেরকে কোন সংখ্যা দ্বারা বোঝানো হয়?
বোঝানো হয় এক, দুই, তিন, চার এরকম একটা সংখ্যা দ্বারা খারাপ ছেলে বা খারাপ মেয়েদেরকে বোঝানো হয়। দশ সেকেন্ড সময় পাবেন। এক।
নাম্বার দুই।
নাম্বার দুই কিভাবে?
কারণ দুই নাম্বার বলে আমরা ওইটা জানি।
দুই নাম্বার ছেলে, আরেক
হ্যাঁ, মানে খারাপ ছেলে দুই নাম্বার, এটা এটা স্বাভাবিক আমরা বলে থাকি দুই নাম্বার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুই নাম্বার ছেলে বা দুই নাম্বার মেয়ে। আরেকটা সংখ্যা আছে, আরেকটা সংখ্যা আছে, বলা যাবে?
আচ্ছা, সেটা হচ্ছে ফোর টোয়েন্টি। বলে না ফোর টোয়েন্টি ছেলে, রাইট, একদম রাইট। দুই দুই সংখ্যা দ্বারাও খারাপ ছেলে বা মেয়েদেরকে বোঝানো হয়। তো আপনি তিনটার মধ্যে তিনটা বেড়ে গেছেন, আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার। দেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে এই পুরস্কার, এখানে নাম লেখা আছে। তো কুইজটা খেলে আপনার কাছে কেমন লাগলো?
না, অনেক ভালো লাগছে। আমি প্রায় প্রায় ভাবি এইগুলা দেখি যখন ইউটিউবে বা টিভিতে, যে আমি হঠাৎ কোনোদিন হয়তো এরকম যদি কোনো একটা অনুষ্ঠানের সম্মুখীন হই আমি অবশ্যই অংশগ্রহণ করব। আর আজকে অংশগ্রহণ করে আমার খুব ভালো লাগতেছে, সত্যি কথা যেটা।
ঠিক আছে, আমাদের ভিডিওগুলো বেশি করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
ওকে।